আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আর কি রোজা রেখেছি সেজন্য বানালাম হচ্ছে গোল গোল বেগুনি আর হচ্ছে লম্বা শেপে আলুর চপ। তোমরা তো সবসময় লম্বা শেপে আলুর চপ খাও আর গোল শেপে বেগুনি খাও। তো আজকে আমি আর কি ব্যতিক্রম ধর্মী বানালাম, এক অন্যরকম গোল গোল হচ্ছে বানাচ্ছি আলুর চপ আর লম্বা শেপে বানাচ্ছি, আর সরি গোল শেপে বানিয়েছি বেগুনি আর লম্বা শেপে বানালাম আলুর চপ। তো একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবা। আর দেখো আমি কীভাবে আলুর চপ আর বেগুনিগুলো বানাই, তো সে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকাল চাঁদ রাত, কালকে হচ্ছে কুরবানি ঈদ। সবাইকে ঈদ মুবারক অগ্রিম, সবাইকে ঈদের শুভেচ্ছা। তোমাদের সবার ঈদ যেন ভালো কাটে, সবার জন্য দোয়া রইল। তো দেখতে থাকো আমি কি সুন্দর করে যেগুলো ভাজলাম। তো আমি অফ ক্যামেরায় সব বেসনগুলো গুলিয়ে নিয়েছি। এখন আর কি তেলটা গরম হয়ে গেছে। সব সময় চেষ্টা করবে যে তৈলাক্ত কড়াইতে এগুলো ভাজতে, তাহলে কি নিচে আর লেগে যাবে না। তারপরে এই দেখো আমি খুব সুন্দর করে বেগুনগুলো ভাজছি, গোল গোল বেগুনি আর কি গোল শেপে কেটেছি। দেখছো সবগুলো বেগুনি আমি এভাবে ভেজে নেব। বেগুনিগুলো কিন্তু অনেক সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম কোনো ফুড কালার দিই নেই, আর কি এমনিতে লাল লাল করে ভেজে দেখছো তেলটা কি সুন্দর গরম হয়েছে। তারপরে যে আমি উল্টিয়ে দেব। এমন করে আমি প্রত্যেকটা আর কি বেগুনি, গোল বেগুনি আর লম্বা আলুর চপ ভাজবো। সবসময় তো সবাই ভাজে গোল গোল বেগুনি, লম্বা লম্বা আলুর চপ। তো আজকে আমি একটু ভিন্ন স্বাদের বানিয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তোমরা কিন্তু একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবে। এই দেখো আমি ভাজতেছি, এখন ভাজতেছি আমি বেগুনি, তারপরে ভাজবো আমি আলুর চপ। তো কালকা তো কুরবানি ঈদ, অনেক আর কি ঝামেলা হবে, অনেক কাজ আছে কালকে। আজকেও সারাদিনও আর কি মোবাইল বেশি আর কি মোবাইলে বেশি কাজ করতে পারিনি, সারাদিন অনেক কাজ ছিল, অনেক ব্যস্ত ছিলাম, সব মশলা বাটলাম, তারপরে অনেক কাজ ছিল। তো তোমরা অনেকে দেশের বাড়িতে ঈদ করতে গেছো, সাবিনা আপু তোমাকে তুমি দেশে গেছো, তুমি আমাকে কমেন্ট রেখেছো, তো তো আমি দোয়া করি তোমার ঈদ যেন ভালো কাটে দেশে। তো আবার আসলে তোমার সাথে গল্প হবে আর কি। তুমি আমাকে মেসেজ আর কি বলছো যে আপু দেশে যাইতাছি, তো তোমার তোমার ঈদ যেন ভালো কাটে দেশে। দেশে ঈদ আর কি ঈদ করতে মজাই আলাদা। আমাদের তো দেশের বাড়ি নেই, সেজন্য আমরা এখানে ঈদ করি আর কি। আমাদের আমরা এখানকার স্থানীয়, তো আমরা সব সময় এখানে ঈদ করি, আমাদের দেশের বাড়ি নেই।
তো সবাই যখন আর কি লঞ্চে বাসে দেশে যায় তখন অনেক খারাপ লাগে, মিস করি আর কি। বলি যদি আমাদের দেশ থাকতো তো আমরা সবাই আর কি ওখানে ঈদ করতাম। তো সবাই আর সব সময় আর কেমনটা হয়ে ওঠে না, যেহেতু আমাদের বাসা আর কি ঢাকা, আমরা এখানে স্থানীয়, সেজন্য আমাদের এখানেও ঈদ করতে হয়। তো এই দেখো আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে বেগুনির চপগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে ভাজবো। তারপরে ভাজবো হচ্ছে আমি আলুর চপগুলা লাল লাল করে কিন্তু ভাজতেছি বেগুনি চপগুলা। কারা কারা এভাবে বেগুনি চপ বানিয়ে বাসায় খাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি কখনো বানাই নাই, এই প্রথম বানালাম। আমার মন হইলো আমি একটু বানাই, আবারও একটু মন হলো তোমাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করি। তো কালকে ঈদ, সবাই মাংস খাবে, কালকে হচ্ছে কুরবানির ঈদ। তারপরে হচ্ছে এখন আমি লম্বা শেপে আলুর চপগুলো সুন্দর করে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এটা আমি সন্ধ্যায় আর কি মুড়ি দিয়ে খেয়েছি, মুড়ির সাথে এটা খেয়েছি, খুব সুন্দর আর কি মজা হয়েছে, টেস্টি হয়েছিল। আমি সব ময় মশলা দিয়ে বেসনটাকে অফ ক্যামেরায় গুলিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর কি সময় ছিল না, অনেক তাড়াহুড়া ছিল। এই দেখো আমি একটা একটা করে সব সবগুলা আলুর চপ ভেজে নেব। তো কারা কারা এভাবে আলুর চপ খাওয়া অবশ্যই কমেন্টে জানাবে, জানাবে কিন্তু অবশ্যই। তো বেগুনি চপগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, দুইটা করে তিনটা করে ভেজেছি। এখন আলুর চপগুলো আর কি ছোটো ছোটো, এজন্য একসাথে পাঁচটা দিলাম। এভাবে ভাজা হয়ে যাবে। প্রায় আমার এক ঘন্টা আর কি আধা ঘন্টার মতো লেগেছে। দেখছো কি সুন্দর হয়েছে আমার লম্ব গোল শেপে আর কি বেগুনি, অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু অনেক আর কি টেস্টি হয়েছে। এটা আমি সন্ধ্যার সময় ইফতারের সময় খেয়েছিলাম সবাই, আমি, তাসুবা, তাবাসুম। তারপর দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর করে ভাজতেছি। এই চুলা হিটটা কিন্তু লো হিট ছিল, কারণ চুলার যদি আর কি গ্যাসটা বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু সবগুলো আলুর চপ পুড়ে যেত। পুড়ে গেলে সেই জিনিসের স্বাদটাই চলে যায়। আস্তে আস্তে ভাজতে হবে আর কি, গ্যাস বেশিও থাকলে আস্তে আস্তে ভাজতে হবে। তো বাসায় কিন্তু এগুলা আর কি বানিয়ে দিলে টিফিনে আর কি বিকালে নাস্তা পোলাপান ছেলেমেয়েরা কিন্তু হাসি মুখে খেয়ে নেবে।
আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে আজকে। তারপর আমি আর কি বুটও বাগার দিছি, এক ঘন্টার ভিতরে বুটটাও বাগার দিছি। ঘুম নিয়ে করতে পারি না, কেননা ঘুমনি সিদ্ধ হইতে অনেক অনেক সময় লাগে, এই জন্য বুটটাই আর কি করেছি। বুট, তারপরে আগুল চপ, বেগুনের চপ, তারপরে সালাদ। আর কি মুড়ি মাখাটা আমি তোমাদের সাথে শেয়ার করি নাই, তখনও তাড়াহুড়া ছিল, এর জন্য শুধু এগুলো শেয়ার করলাম। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর কমেন্টে বলো কেমন হয়েছে ভিডিওটা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, ভুল তো মানুষের হয়, মানুষ মাত্রই ভুল। আজকে আমার ভাল লাগতেছে না, কথা বলতে ভাল লাগতেছে না, এই জন্য থেমে থেমে কথা বলতেছি। এটা তো আমাদের দৈনন্দিন একটা কাজ, ইউটিউব হচ্ছে আমাদের দৈনন্দিন কাজ। এটা যেহেতু এখানে এসেছি ভিডিও তো ছাড়তেই হবে। তারপরে দেখো সবগুলো আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে। তারপর আমি অপর চুলায় যে বুটটা বাগার দিলাম, এখানে দিয়েছি। আর কি এখনও পানি আছে, পুরো আর কি পানিটা আর কি থাকবে না। তারপরে তাসরুবা তাবাসুম মেহেন্দি আর কি পড়তেছে, বলতেছে একটু ভিডিও করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ।